হ্যাঁ একটু মোটা হয়ে গেছে তাই না? এই যেদিন গাইজ আমি এখানে বাড়িতে কি করছিলাম জানি না, বন্ধু বান্ধব এসেছিলো, বাকচুদি হচ্ছিলো। আর এখানে দেখো এ চলে এসছে, কি এনেছিস দেখি। মানে সকালবেলা ইনস্টাগ্রামে আমাকে মেনশন করেছিল জিনিসটা, আর আমি না বুঝতে পারিনি যে ও এনেছে। ভাই খাতরনাক, মানে এটা কার্টুন ভার্সন আমার, Bengali BABA cartoon version, but ভালো হয়েছে বেশ। আমার ইনস্টাগ্রামে যে লোগোটা আছে ওটা। Thank you ভাই, thank you ভাই, thank you. গরমের মধ্যে তো ভাই আলাদা। আমিও ছোটোবেলায় ভাই আঁকতে আঁকতে ভালোবাসতাম খুবই, এখন তো আর হয় না। তুই আঁকিস? তোর গার্লফ্রেন্ডের ছবিটা এঁকেছিস? আঁকিস নি? ও গাইস একটা ভালো কথা, ওর না একটা এক্স গার্লফ্রেন্ড আছে, আমাকে বলেছিল কাহিনীটা, অনেক দুঃখের একটা কাহিনী। তখন ভাবে না ভাই লাইফে দেখ এমন কিছু করতে হবে যাতে এক্স গার্লফ্রেন্ড তোর পস্তায়, মানে ওকে আফসোস করাতে হবে যে তোকে ছেড়ে ও ভুল করেছে, বুঝলি? লাইফে এরকম কিছু করতে হবে। এক্স গার্লফ্রেন্ড কি মাগা যায় যায়। এই যে দেখতে পাচ্ছ ভাই এখন আনবক্সিং হবে। তো এখানে ভাই প্রচুর প্রচুর দেখে তো ভাই দেখো এগুলো অরিজিনাল সাইন তো কিছু মনে হচ্ছে না, সবই প্রিন্টিংই আছে গাইস। ব্যাগের মধ্যে দিয়েছে টুপি, টুপি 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 দিয়ে দিয়েছে, যেটা কিনা আমি একদমই পরি না, আগে পরতাম, দেখেছো তোমরা। আলাদাই জিনিস দিয়েছে ভাই, এটা কাজের জিনিস আছে গাইজ। আর একটা কি আছে দেখা যাক। এটা দিয়েছে কাপ, এটা গাইজ আমার দাদুকে দিয়ে দিলাম। তাস, আবে এটা তো খেলি না ভাই আমি, এটা আমার এডিটারের কাছে চলে যাবে। আর আছে একটা টি শার্ট ওভার সাইজে ভাই, সত্যি এটা তো খুব ভালো। আর তো কিছু নেই ভাই। তো এই ব্যাগটা আমার বন্ধুকে দিয়ে দেবো, এটা আমার বন্ধুর জন্য ভাই, যে আমার মানে ইভেন্টে যে গেছিলো, যে চয়ন তোমরা দেখেছো, তো ওর জন্য এটা। তো গাইজ এখন আমি চলে এসেছি টেরামালির বাড়িতে, আর টেরামালি এখানে ঘুমাচ্ছে গাইজ। এবার ওকে কি ডাকবো ভাই, আমি এখানে মিররে দেখতে পাচ্ছি আমাকে এই টি শার্টটাতে তো ভাই সেই লাগছে ভাই, পুরো হিরো হিরো লুকস হয়ে গেছে ভাই। Thank you উইনজোকে এত সুন্দর একটা টি শার্ট দেওয়ার জন্য। এমনি তো ভাই আমার হাইলাইট কালারটা খুব ভালো লাগে, আর ভেবেছিলাম ভাই একদম চিপ কোয়ালিটি মাল দেবে, ব্র্যান্ড প্রমোশনে একদম খারাপ মাল দেয়, বাট এটা খুবই একটা ভালো কোয়ালিটি মাল দিয়েছে বেশ। অ্যান্ড এখানে গাইজ আমাদের টেরামালি, কেমন আছো টেরামালি? জঙ্গল হয়ে গেছে পুরো, ভালু জঙ্গল হয়ে গেছে, জঙ্গল। কি হলো? আর সারাদিন ঘুমিয়েছিস তো? তুই আমার ভাই না? তুই আমার ভাই না? তুই আমার ভাই তো? তা চলো ওঠ এবার একটু ঘুরে আসি। খুব সুন্দর রোদ উঠেছে, চ চ চ চ। কি অবস্থা গাইস, শুধু জঙ্গল দেখো। মানে আমি অন্য, তোমরা তো অন্য কিছু ভাবছো, আমি অন্য কিছু করছি না, কিন্তু জাস্ট দেখো ভাই পুরো জঙ্গল হয়ে গেছে। এ ভাই চ ওঠ। ও তো গাইস WW হবে গাইস। মালটা পাটা ভাঙা বলে বেঁচে গেছে, পায়ে ব্যথা বলে। চল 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 ওঠ। ঘুম থেকে ওর ঘুমের আজকে পুরো একদম ঘুমের সাকিনা আঁকা। ওঠ ঘুম থেকে উঠে ভাই 7 আপ খাচ্ছে, কে খায় তোমরা কমেন্ট করে বলো। তুই খাস? এ তো ভাই কোকো কোলা খেয়েও নেশা করে জানো ভাই, কিছু বলার নেই। তো যাই হোক চলো আমিও 7 আপ খাই একটুখানি।
গাইস বিয়ার খাওয়া আর কিছু না।
সেভেন আপ খাচ্ছে, ঠান্ডা।
শুয়োরের বাচ্চা। এই গাইস এটা আমার মালটা স্ক্যাম করে দিয়েছে, এটা জল। আরে আমি না পুরো পুরো সত্যি হয়েছিলাম যে মালটা 7 আপ আছে।
ও সত্যি তো পাগল বউ ছেলে হয়ে গেছিল।
চ ধর খা তুই তো 7 আপ, বাড়া পদে ঢুকে বস থাক। ভালোই লাগে। এ ভালো লাগছে না? তোদের চয়েস খারাপ, তোদের চয়েস খারাপ। গাইস মালটা দেখো চলে এসে ভাই, নতুন জামা প্যান্ট।
এই আমার গালা দিচ্ছিল, এই আমার গালা দিচ্ছিল।
কি রে কে যে
এই যে কি বলছিলি? কি বলছিলি?
এটা WWE হবে? নে নে, চশমা এটা ধরে নাও।
কেমন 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 ইস গলে কে দেখো।
কি হয়েছে? কি love bite, love bite, love bite, love bite. কোথায় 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 কোথায়? দাঁড়া, লুকাচ্ছিস কেন? দাঁড়া, গলায় গাইস লাভ বাইট ধরে ফেলেছি। দাঁড়া, দেখানো তো হয়ে গেছে কিছুখানি।
লাগ লাগ লাগ।
এবার অভি নিজেই লাভ বাইট দিয়ে দেবে। এ এরকম করিস না ভাই, ভিডিওতে বেকার। মানে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, দুই ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে একটা খতরনাক ভাই। এ তো ভাই আমাকে সেই ঈদের সময়, ও তো অনেক সিন হয়ে গেছে। এখানে দেখো এটাতে এক্সস্ট লাগানো আছে NS 125। একটু সাউন্ড মারি তাহলে। তো গাইস দেখো এবার একটা হালকা করে সাউন্ড হয়ে যাক ভাই NS এর। খতরনাক আওয়াজ গাইস। গাইস পটাকা মারছে তাই না? গাইস এখানে মালটা দেখো ফুচকা ফুচকা খেয়ে চলে আসলো।
আচ্ছা হ্যাঁ
তো গাইস এখন একটু বাড়িতে আসলাম ভাই, আর মা ফোন করে বললো কিছু খাবার দাবার নিয়ে এসো, তো মার জন্য ফুচকা নিয়ে চলে আসলাম।
ফটো খাইনি আমরা।
কি হয়েছে?
ঠিক আছে, thank you.
রান্না বান্না হচ্ছে গাইস।
চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কুমড়ো।
বাহ, খুব সুন্দর সুস্বাদু খাবার গাইস। একটা মাল পেয়ে গেছি, খাবি খাবি খাবি? মিষ্টি মিষ্টি।
খাবা ফুচকা খাবা?
একা একা তাই বলে সবকটা খেয়ে নিস না, আমাকেও দে।
আর ফুচকার দোকান দিচ্ছি।
লাস্টটা দিবি, লাস্টটা দিবি। কি করছিস এটা? কি করছিস এটা?
পাশে লোকজন আছে, পাশে লোকজন আছে।
বল বল। আরে অন্য কাউকে নিচ্ছি না, তোকেই ভিডিওতে নিচ্ছি। শোন না, কাকা ভয়তে পালিয়ে গেছি তোকে ভিডিও করছি বলে।
হ্যাঁ বাড়া কাকা দেখ হাত কোথায় তুই দেখ ওই দেখ
না না, ওইদিকে না, ডান দিকে পালিয়েছে।
দাদি বলে যে বোকা চোদা আছে তাই।
হ্যাঁ গাইস মালটা এত লোভা, বাড়ি থেকে এক্ষুনি মিষ্টি খেয়ে আসলো, আবার এখানে মিষ্টি দেখে আসলো, লোভ শোনাতে পারলো না।
তুই খাবি?
আমি আবার কেন ছাড়বো? এই বাবা।
না না কর।
আহা, গাইস দেখো টেরামালি শপিং করলো।
Thank you দাদা।
ও thank you ভাই, আমাকে এত কিছু শপিং করে দেওয়ার জন্য thank you ভাই।
ফ্রিতে ফ্রিতে।
The next day.
এই মামুনিটা কে নতুন নতুন লাগছে? ওই একে তো চিনা, আগে মিট হয়েছে নাকি এর সাথে? মিট হয়েছে আগে? হ্যাঁ, একটু মোটা হয়ে গেছে তাই না? একটু মোটা হয়ে গেছে। আর এ তো যেরকম ছিল সেরকমই। আর এই দেখো ক্যামেরাম্যান।
হ্যাঁ, আর কিছু বলবি কিছু বলবি?
হ্যাঁ কিছু বলবো না, তুই আমাকে ফোন করেছিস কখন?
ব্লগটা বন্ধ কর ভাই, শর্টটা বুঝিয়ে দিই বেশ।
ব্লগটা করে আদৌ ছাড়ে না।
ব্লগটা ভাই,
ব্লগ ছেড়ে দেবো।
ব্লগটা বন্ধ কর, আবার তোমার শ্যুটটা দিয়ে দে ব্যাস।
ওকে, শ্যুটটা নিয়ে নে।
তারপরে তুই যা খুশি যা।
গাইজ সব বড় লোকদের শুটে এসেছি আমি এখন, দেখো এরকম বড় লোকদের বড় বড় ক্যামেরা। তো গাইজ আমি না এখানে একটু ড্রেস চেঞ্জ করেছি because of shoot. Guys এখানে আগের দিনকার একটা শুটে এসেছিলাম, সেটা <coughs> অনেকদিন আগে। সেদিনকার ভাই আমি আমার এই চশমাটা ফেলেতে চলে গেছিলাম, আজকে ভাই দুটো চশমা নিয়ে চলে যাচ্ছি। আর এখানে ভাই এই মালটা এখন ঢুকছে, আমি তো এখানে হেঁটে হেঁটে যাচ্ছি because আমার বাইকটা নিয়ে টেরামালি চলে যায়। ভাই আমাকে একটু ছেড়ে দিয়ে আসবি, পাম্পের ওখানে ছেড়ে দিয়ে আসবি?
না, আমি কাজে যাবো, বুঝতে পারছো না?
আচ্ছা ঠিক আছে চল টাটা। এরা সব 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 সালা আর আমি মাল, আমি এখন হেঁটে হেঁটে যাই আর কি করবো। টেরামালি কোথায় গেছে কে জানে, আমার বাইকটা নিয়ে চলে গেছে। দেখি মালটাকে এখন ফোন করি। গাইজ এই ফাটা রোদ্দুরের মধ্যে এইদিকে এই মথুরাপুর থেকে ভাই শুটে আসলাম, ওখান থেকে শুটে এখন এই যাচ্ছি এখানে হেঁটে হেঁটে ভাই, রোদের মধ্যে ভাই ফেটে যাচ্ছে। আর এখানে টেরামালি বাচ্চা কোথায় আমার বাইক নিয়ে চলে গেছে। লে ভাই গাড়ি কি উড়িয়ে দিয়ে যাবে নাকি বাড়া? গাইজ এই টাটকা পোড়া রোদে ভাই এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর এদিকে টেরার বাচ্চা ভাই আমার গাড়ি নিয়ে কোথায় চলে গেছে কে জানে। যাই হোক এখানে ভাই ক্যাম্পাস হাঁটিয়ে নিচ্ছি, তোমরাও খেলে খেয়ে নাও গাইস। গাইস এই গাছটাকে দেখো কিরকম লাগছে ভাই, মানে খতরনাক লাগছে গাছটা ভাই।
The next day.
So guys খালপাড়ে এসে গেছি, আর খালপাড়ে আসলে এই মালটা শুধু মুতে বেড়ায়, ঠিক আছে? এর মোতা ছাড়া কোনো কাজ নেই। ইস ইস ইস, কি হয়েছে? শুভ না শুভ আসবে না। কি বলছো, ভালো আছো?
দাও ফোন করে।
ভালো? কাকে ফোন করবা?
দোকানে।
দোকানে না বউকে? এই ছেলেটা যে কতদিন পর ব্লগে আসলো, মানে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পেয়ে ব্লগ ট্লগ ভুইলা গেছে।
না না, গার্লফ্রেন্ডের কোনো চক্কর নাই।
গার্লফ্রেন্ডের চক্কর নাই,
কলগেটের অ্যাড দিচ্ছি।
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পাইয়া তুমি ব্লগে আইসা ভুইলা গেছো, হ্যাঁ? আমাদেরকে ভুইলা গেছো, হ্যাঁ?
সত্যি সত্যি আমার না বিশাল মা রাগ হচ্ছে এই বোকাচোদার জন্যই।
কেন কেন কি করেছে?
বোকাচোদা বললো আমি গাড়ি বেচে দিচ্ছি, অথচ সারা গাড়ি বেছে নি।
ওইটা সবারই রাগ, রাগ তো সবারই হয়।
হ্যাঁ আমার সবাই সিরিয়াস হয়ে বললাম যে গাড়ি বেচে দিচ্ছে।
এ তুমি তুমি ইয়ের দিন প্র্যাঙ্কের দিন আসোনি না?
কোন দিন?
যেদিন প্র্যাঙ্ক করেছিল অবিট গাই ছিল যেদিনকে,
না না আসেনি।
আহা
সেদিন আসেনি। আর তার আগে যখন বললো গাড়ি বেচে দিয়েছে তখন আসেনি।
গাড়ি বেচে দেওয়ার জন্য এসেছিলাম সকালবেলা, মনে নেই?
ও হ্যাঁ, তুমি এসে পটা খাইয়ে চলে গিয়েছিলে।
এসেছিল। ও পরোটা খেয়ে ভুলে গেছো?
পড়া ভুলে যাবো শালা, শালা মুখ
হ্যাঁ, পরোটা খাওয়ার পরে
হ্যাঁ এই তো, হ্যাঁ।
মোছা যাত।
তো গাইস চলো ভাই, এখন হবে ধামাকেদার রেস অ্যান্ড আজকে যেতে চলেছি আমরা এগেইন কল্যাণী হাইওয়েতে।
গাইস নেক্সট ডে করে 2-4 দিনের ক্লিপ মিলিয়ে একটা ভ্লগ কমপ্লিট হয়েছে। অ্যান্ড আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল অনেক দিন ধরে ব্লগ আসলো না, সেটা আমি জানি, তার জন্য সরি। এবার থেকে ভাই ফুল কনসিস্টেন্ট, মানে ব্যাক টু ব্যাক ব্লগ আসবে। আরও আপকামিং দুটো ব্লগ আছে যেগুলো স্টকে রয়েছে, ওগুলো তাড়াতাড়ি আমি ছেড়ে দেবো। অ্যান্ড then আবার নতুন ব্লগ আমরা শ্যুট করা শুরু করবো। আর এবার থেকে ভাই দুটো চ্যানেলে ভাই ফুল কনসিস্টেন্ট হতে চলেছে গাইস। তো সাপোর্ট দেখাও ভালো করে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ঠোকো।
আর এই ব্লগ আর বেশি কথা বাড়ালাম না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কেউ ভালো করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর দেখাবে নেক্সট ব্লগের সাথে। So bye bye.